আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন আমি যে স্থানটিতে এসেছি আপনারা দেখুন সুন্দরবনের একদম দক্ষিণ প্রান্তে সমুদ্র সৈকত কটকার একদম তীরে। দেখুন এই যে সমুদ্র সৈকত, এই দেখুন আপনাদেরকে দেখাই, এই যে কটকা সমুদ্র সৈকত, এবং এখানে একটি গাছ, অনেক বড় একটি গাছ। দেখুন আপনারা তো সম্মানিত দর্শক, এখন আমি যে স্থানটিতে রয়েছি এটা হলো সুন্দরবনের কটকা নামক যে সমুদ্র সৈকত এড়িয়ে রয়েছে সেখানে। এবং দেখুন এখানে আমি একটি গাছের শিকড়ের মধ্যে ঢুকে পড়েছি। এই দেখুন গাছের শিকড়, এই যে আমার এপাশে শিকড়, তারপর দেখুন আমার এপাশেও শিকড়, একটা গাছের শিকড়ের মধ্যে আমি ঢুকে পড়েছি। আপনারা জানেন যে জোয়ারের সময় এই যে শিকড়গুলো আপনাদের দেখাই, এই দেখুন এই যে জোয়ারের সময় এই শিকড়গুলোর ভিতরে, এবং দেখুন এই যে নিচেও যে অনেক শিকড়, এই শিকড়গুলোর ভিতরে মাছ ঢুকে থাকে। এবং এটা আসলে এবং এটা আসলে চমৎকার একটি জায়গা যেখানে না আসলে, আপনি না বসলে বুঝতে পারবেন না যে এত চমৎকার একটি জায়গা এই সমুদ্র সৈকত কটকা, যেটি সুন্দরবন থেকে ভিতরে এবং দক্ষিণ প্রান্তে অবস্থিত। আপনারা যারা আসবেন সুন্দরবনে তারা কটকা চলে আসবেন। কটকা আসলেই এই চমৎকার যে সমুদ্র সৈকতটি সেটা দেখতে পাবেন। এই যে আপনাদের দেখাই সমুদ্র, এই যে বঙ্গোপসাগর, এই সমুদ্র। এবং এখান থেকে যদি আপনাদের একটু আমি জুম করে দেখাই, এই দেখুন সেই দুবলার চর, এখান থেকে এই এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো দুবলার চরের যে এরিয়া, দুবলার চর। তারপর আরও একটু জুম করে যদি দেখাই, ওই যে দূরে দেখা যাচ্ছে সেই হিরন পয়েন্ট। আপনারা দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে হিরন পয়েন্ট, হিরন পয়েন্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে আমি খুব সুন্দরভাবে উপভোগ করছি সুন্দরবনের কটকা সমুদ্র সৈকত। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে সুন্দরভাবে এই ট্যুরটি শেষ করতে পারি। ধন্যবাদ।